Hi, I am Marju.
I am Musu. I am Nil.
And viewers, আমি হচ্ছি as for Rahil.
আর আমি হচ্ছি আইমেন শেখ। আর আজকে আমি কথা বলবো নারায়ণগঞ্জের কিছু গার্বেজদের নিয়ে, সরি ফুড ব্লগারদের নিয়ে। তার মধ্যে অন্যতম হইতাছে মার্জু মুসু। কিছুদিন আগে আমি তাকে নিয়ে একটা ভিডিও করছিলাম, আর সেখানে তার ফ্যান ফলোয়ার আমাকে প্রচুর পরিমাণে গালাগালি করছে। আর আজকে সেটা রিপ্লাই দেবো, আর এমন রিপ্লাই দেবো এটা দেখার পর তার ফ্যান ফলোয়াররা সহ সেও বমি করে দিবে।
গাইজ, I'm a blogger. অনলাইনে আমার লক্ষ লক্ষ ভিউজ, বাট রাস্তায় বেরোলে আমার লিটারালি কেউই চিনে না।
মানব ইতিহাসে ফুড ব্লগার রাহিল হইতেছে এমন একজন ব্যক্তি যে নাকি আবর্জনা খেয়ে বলে এটা হইতেছে স্বর্ণ।
আমি একটু একটা টেক প্লিজ।
নারায়ণগঞ্জের ফুড ব্লগার রাহিল আর মার্জু মুসু হইতাছে এমন একজন ব্যক্তি, তাদেরকে ফুড ব্লগার কম সিসিটিভি বলে থাকি। কারণ হইতাছে নারায়ণগঞ্জের সব রেস্টুরেন্টে সিসিটিভি যতটুকু কাজ করে তার থেকে বেশি কাজ করে থাকে এরা দুইজন। কারণ এরা যদি ফ্রিতে সিসিটিভির কাজ না করে থাকে তাহলে তো এরা আর ফ্রি ফ্রি খেতে পারবে না রেস্টুরেন্টে। যাই হোক, পৃথিবীর সকল ফুড ব্লগাররাই বলে থাকে যে আমরা টাকা দিয়ে খাই, এই ভিডিও স্পন্সর নাকি। আপনারা যদি এই সকল কথা বিশ্বাস করে থাকেন তাহলে আপনাদের থেকে বোকা এই পৃথিবীতে আর কেউ নেই। কারণ আমাদের দেশের নেতারা আর আমাদের দেশের ফুড ব্লগাররা একই ক্যাটাগরিতে, কারণ তারা এতটা সুন্দর করে মিথ্যা বলতে পারে যা পৃথিবীর অন্য কেউ বলতে পারে না।
তরে কইছে তুই বেশি জানোস।
Okay, cheers.
Marju Musu, Rahil আর হিডেন ফুড এই তিনজন খাবারের রিভিউ দিতে গিয়ে খাবারের দিকে যেভাবে আকর্ষণের সহ তাকায় থাকে, আমার মনে হয় না জনি সিন্স কোনোদিন মিয়া খালিফার দিকে এইভাবে আকর্ষণ সহ তাকিয়েছে ভিডিও করার সময়।
समझ रहे हो? समझ रहे हो आप?
এদেরকে জরিনা থেকে কাটরিনা বানানোর কাজ যদি হয়ে থাকে মেকআপ আর্টিস্টদের, তাহলে আমাদের নারায়ণগঞ্জের সব থেকে খারাপ খাবারগুলোকে সুস্বাদু বলার কাজ হইতাছে এই তিনজন ফুড ব্লগারের।
সবচেয়ে সেরা waffle, loaded chocolate pancake, premium টেস্টের স্যান্ডউইচ।
এদের অবস্থা হইতাছে ভাই এরকম যে এদেরকে যদি আপনারা গোবর এনে দেন তাহলে এটা খেয়ে বলবে এগুলা তো দই, দইয়ের থেকেও মিষ্টি। আমার বউ যখন আমাকে শপিং করার কথা বলে তখন আমার ভিতর থেকে যে একটা চিৎকার আসে, এদের রিভিউ দেখে আমি যদি কখনো নারায়ণগঞ্জের খানপুর খেতে যাই তখনও ভাই এদের খাবার খেয়ে আমার ভিতর থেকে তার থেকে বেশি চিৎকার আসে। আমার মন শুধু একটাই কথা বলে। আমি একবার রাহিলের বার্গার রিভিউ দেখে ভাই নারায়ণগঞ্জের খানপুরে খেতে গিয়েছিলাম। খেতে গিয়ে ভাই বার্গার যখন আমি অর্ডার করলাম আর বার্গার যখন আমার কাছে চলে আসলো, বার্গারটা ছিল এতটাই ছোট যে এটাকে দেখলে মানুষ বলবো পোলিও হয়ে গেছে। তো আমাকে জিজ্ঞেস করলো ভাই রাহিল যে এত এত ফুড ব্লগিং করে এগুলা থেকে কি টাকা আসে? আমি তাকে বললাম যে ভাই টাকা আসে কিনা জানি না, কিন্তু এদের ভিডিও দেখলে আমার ঘিন ঠিকই আসে।
আরে বেটা কি কস? সর।
লাখ লাখ পোকামাকড় খায় বিয়ার গ্রিলস, সেটা দেখো আমার এতটা ঘিন লাগে না যতটা ঘিন লাগে এদের খেতে দেখলে। একবার দেখলাম কিছু মানুষ কমেন্ট করতেছে এদের ভিডিওতে, ভাই আপনারা এরকম জানোয়ারের মতো খান কেন? তখন আমি গিয়ে রিপ্লাই করলাম ভাই আসলে এগুলা বললেন না, তারা কষ্ট পাবে। আসলে ভাই আমি জানোয়ারদের কথা বলতেছি।
এক সময় ভাবতাম যে ভাই টিকটকারদের থেকে ক্রিঞ্জ ভিডিও আর কোনো কিছু হইতে পারে না, কিন্তু ভাই এদের তিনজনের ভিডিও দেখার পর আমার ধারণা পুরোপুরি পাল্টে গেছে। ভাই এদের থেকে ক্রিঞ্জ আর কিছু হতে পারে না।
কেক খাওয়ার মজাই আলাদা। বিগ বাইট দিয়ে কেক খাওয়ার ভিডিও কিন্তু সবাই অনেক বেশি মিস করতেছিলে। সো
একে খেতে দেখে আমার মনে হইতেছে ভাই এর কি এটা মুখ নাকি ভ্যাকুম ক্লিনার, সবকিছু পরিষ্কার করে ফেলতেছে। আমাদের সকলের উচিত ভ্যাকুম ক্লিনার না কিনে এরকম দুই তিনটা ফুড ব্লগার বাসায় কিনে এনে রেখে দেওয়া উচিত, তাহলে এরা সবকিছু এরকম খেয়ে পরিষ্কার করে দিতে পারবে।
আজকে আমি রান্না করে দেখাবো আপনাদের সবার প্রিয় আইটেম কলিজা ভুনা।
আমাদের নারায়ণগঞ্জের ফুড ব্লগারদের আর আমাদের দেশের অন্যতম একজন ভুয়া ডাক্তার সাবরিনা আন্টির সাথে মিল কি জানেন? দুইজন ফুড ব্লগিং এর নাম করে এসে হাগে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে। গাইস এই ভিডিওটা শুধুই বিনোদনের জন্য বানানো হয়েছে, এর কারণ একটাই জানেন কি আপনারা? সেটা হইতাছে এরা আমার নারায়ণগঞ্জের গর্ব। আমি এদেরকে নিয়ে গর্ব করি, কারণ নারায়ণগঞ্জে এদের মতো সুন্দর ফুড ব্লগিং কেউ করতে পারে না। আর এদেরকে আসলে আমি পছন্দ করি। আর এই ভিডিওটা শুধু বানাইছি ভিউজের জন্য, সো বেশি বেশি শেয়ার করে দেন। আর আপনারা কেউ অফেন্ড হবেন না ভাই, এটা জাস্ট একটা ফ্রেন্ডলি রোস্ট, that's it. আর ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও।